সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কৃষি বাজার পেজে তিনি সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পুরাতন দর্শক সবাই চিনে, নতুন দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা একটু দর্শকের মাঝে তুলে ধরেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম আপন। আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, দাসরি। আসে কোনো দর্শক ভাই যোগাযোগ করলে আসতে পারবে আমার খামারে। আমার খামারের নাম আপন ডেয়ারি ফার্ম।
তো দর্শকের মাঝে আজকে কয়টা গরু দেখাবেন আঙ্কেল?
আজকে আমি চারটা দেখাবো,
চারটা গরু দেখাবেন। তো চলেন বেশি কথা বাড়াবো না, দর্শকের মাঝে গরু দেখাই।
চলুন অবশ্যই দেখাই।
খুবই একটা কিউট একটা বাচ্চা, কি জাতমান একটু দর্শকের মাঝে তুলে ধরেন।
জাতমান, এটা একটা জার্সি বাচ্চা। এর কান গোনা, চোখ মুখ গোনা কয়রা, মাথার মধ্যে প্রচন্ড পরিমাণ গর্ত আছে।
এটা যা জি, এটার বয়স চলছে কয় মাস?
এটা বয়স চলছে সাড়ে পাঁচ মাস প্লাস।
সাড়ে পাঁচ মাস প্লাস। সুস্থ আছে আঙ্কেল?
হ্যাঁ, একদম পুরাপূর্ণ সুস্থ সবল।
তো দর্শক বন্ধু চারিদিকে স্কোয়ারভাবে আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো আমরা উলান্ডা দর্শকের মাঝে দেখাই দিই আঙ্কেল।
হ্যাঁ দেখান, অবশ্যই দেখাবেন।
দর্শক বন্ধু চারটা নিপল দেখেন মাশাআল্লাহ।
জাত কিনতে হবে, টাকা দিয়ে জাত কিনতে হবে।
তো আঙ্কেল আমার কোনো দর্শক যদি এটা পছন্দ করে আপনার দাম রাখছেন কেমন? সিরিয়াল নাম্বার এক,
দাম রাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ থাকবে
পাঁচশো টাকা। কিছু তো সুযোগ থাকবে, সামান্য কিছু সুযোগ থাকবে।
দর্শক বন্ধু। তো চলেন আমরা সিরিয়াল নাম্বার দুই দেখ। কাকা সিরিয়াল নাম্বার দুই, এটা কিউট একটা বাচ্চা, কি জাতমান দর্শকের মধ্যে একটি তুলে ধরেন।
জাতমান দর্শক চেনান লাগবে না, দর্শক জাতমান এখন চিনে।
তাই অবশ্যই চিনবে দর্শক, এখন সচেতন হয়ে গেছে।
এর মাথার মাথাটা দেখেন কালচের, মাথায় পর্যাপ্ত পরিমাণ গর্ত আছে, দুইটা ডিম রাখা যাবে।
জি জি দেখি মাথার উপর।
আর কালারটা Original biscuit colour.
এটার বয়স চলছে কয় মাস?
আর কানটা দেখেছেন একদম হরিণ কানের কান।
দর্শক বন্ধু মাথার লোকটা দেখা দিই আমি, তারপরে লাভিটা দেখা দিই, এক চুল কোনো লাভির ঝোল নেই। তো এটার বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এটা আট মাস প্লাস বয়স চলছে,
আট মাস প্লাস। সুস্থ আছে।
এখন সুস্থ সবল।
তো দর্শকের মাঝে উলানটা দেখাই দিই।
হ্যাঁ দেখা যান।
মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে। আমার কোনো দর্শক যদি এটা পছন্দ করে এটার দাম রাখছেন কেমন আঙ্কেল?
এটার দাম রাখছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ থাকবে।
পাঁচশো টাকা অবশ্যই সুযোগ থাকবে।
দর্শক বন্ধু সিরিয়াল নাম্বার দুই চলে গেল, আমরা তিন দর্শকের মধ্যে তুলে ধরি। আঙ্কেল সিরিয়াল নাম্বার তিন খুবই সুপার কোয়ালিটির বাচ্চা, কি জাতমান দর্শকের মধ্যে তুলে ধরেন।
এটাও একটা জার্সি বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখান, মাথাটা কালচি, মাথার পর্যাপ্ত পরিমাণ গর্ত, কানে এক পশমে ভরা, আবার গলাটা মরা একদম শুকনা,
হ্যাঁ দেখা যাচ্ছে গলে এক চুল ঝুল নেই।
এক চুলা ঝোল নাই। কালারটা বিস্কুট কালার,
দর্শক বন্ধু দেখেন সুন্দরভাবে লাভিটা
কোনো অংশে কম নাই। জার্সি তো অনেক ভাই দেখায়, দেখান জাতমান দেখান, দর্শক বিবেচনা করে দেখে শুনে নিবে, যাচাই বাছাই করে।
দর্শক বন্ধুর মাঝে।
তুলে ধরতেছি সিরিয়াল নাম্বার তিন। তো দর্শক, আমি আঙ্কেল বয়স চলছে কয় মাস?
এটার বয়স সাড়ে আট মাস প্লাস।
সাড়ে আট মাস প্লাস।
হুম
আমরা দর্শকের মাঝে উলানটা সুন্দরভাবে একটু দেখাই দিই।
হ্যাঁ দেখা দেন অবশ্যই সুন্দর করে।
দর্শক বন্ধু, চারটা নিপুল দেখেন চার জায়গায় আছে মাশাআল্লাহ।
কাবুতেই বাবু বাবু বানাতে হবে।
তো আমার কোনো দর্শক যদি সিরিয়াল নাম্বার তিন পছন্দ করে জার্সিটা, এটা কয় টাকা দাম রাখছেন আঙ্কেল?
এটার দাম রাখছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার।
পাঁচশো টাকা
দামাদামি করার সুযোগ থাকবে, দামাদামি করার সুযোগ থাকবে দর্শক বন্ধু।
অবশ্যই সুযোগ থাকবে।
তো চলেন আমরা আবার সিরিয়াল নাম্বার চার দেখাই। আঙ্কেল সিরিয়াল নাম্বার চার, এটা কিউট একটা বাচ্চা, এটা কি জাত মানে একটু জানান।
এটাও জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
এর মাথার অংশটা দেখান, মাথাটা কত ছোট, ফুটবলের মতন, মাথাটা কালচে, মাথার পর্যাপ্ত পরিমাণ গর্ত আছে, গলাটা একদম মোড়া শুকনা।
জি জি,
এর গায়ের শেপটা দেখান, একদম নেজের কাছটা একদম স্ট্রেট।
একটু উলানটা দর্শকের মাঝে দেখা দিই।
অবশ্যই দেখান।
দর্শক বন্ধু, চারটা নিপুল চার জায়গায় আছে। এটার বয়স চলছে কয় মাস আঙ্কেল?
এই নয় মাস সাড়ে আট মাস প্লাস।
সাড়ে আট মাস প্লাস। আমার কোনো দর্শক যদি এটা পছন্দ করে দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, সীমিত দাম, সীমিত।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
দামাদামি করার সুযোগ থাকবে,
কিছুটা সুযোগ থাকবে।
কিছুটা সুযোগ থাকবে দর্শক বন্ধু। আঙ্কেল আপনি তো দর্শকের মাঝে গরু চারটা দেখালেন, দর্শকের সুযোগ সুবিধা কি থাকবে একটু বলেন।
সুযোগ সহযোগ যে কোনো দর্শক ভাই আসতে হলে আমার সাথে যোগাযোগ করে ফোনের মাধ্যমে।
জি,
আবার কোনো দর্শক ভাই যদি বলে যে আসবে না, ব্যাংকে গরু পছন্দ হলে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা লাগা দেবে, আমরা গরু পাঠাই দেবো।
কিভাবে কিভাবে আসবে আপনাদের এখানে একটু লোকেশনটা একটু বলে দেন।
আমার এখানে আসতে হলে যেখান থেকে উঠতে ভাই গাড়িতে উঠলে আমার সাথে যোগাযোগ করতে হবে, যে জায়গায় আসতেছে দাসুরি মোড়ে আসলে আমি রিসিভ করে আনবো, আর ঈশ্বরদী নামে স্টেশনে তাহলে আমি রিসিভ করে আনবো।
জি জি, তো আপনার ফোন নাম্বারটা একটু দর্শকের মাঝে একটু বলে দেন আঙ্কেল।
জিরো নাইন ছিয়াত্তর ছিয়াশি ডবল জিরো আটান্ন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তো আঙ্কেল আপনার মূল্যবান সময় দেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।